আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, কেননা আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন এজন্য। আমি একটা কথা বলতে চাই, রিজেক বৃদ্ধির জন্য এই আমলটি করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের রেজেক বৃদ্ধি করে দেবে এবং কোনো সময় টাকা পয়সার অভাব হবে না। প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়াটি 100 বার করে পাঠ করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে ফলাফল। আল্লাহ জি আপনাদের রেজেক বিভিন্ন দিক থেকে দিবে, আপনি ধারণাই করতে পারবেন না যে যে দিক থেকে আপনার ধারণা নাই সেদিক থেকে আল্লাহ পাক আপনাদের রেজেক বৃদ্ধি করে দেবে। তা আল্লাহ পাক বলছে যে আপনারা উসুলা খোঁজো বা দোয়া করো, আমার জন্য আমার কাছে চাও, আল্লাহ পাক দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য আমি বলি এই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনারা দরুদ পড়ে নেবেন 11 বার। এই দোয়াটা পড়ার পরে আবার 11 বার দরুদ পড়বেন। যে কোনো দরুদ, ছোটো দরুদ আপনি পড়তে পারেন, বড় দরুদও পড়তে পারেন, আপনার ইচ্ছা। আল্লাহ পাক আপনাদের দেখবেন এই আমলটা করা শুরু করেন, এক সপ্তাহ যাবৎ করে দেখেন, আল্লাহ পাক আপনাদের অবশ্যই এর উসুলায় বিভিন্ন রকমের ফায়দা পাবেন। তা আমার ভিডিওটা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।